এই দেখো পোলাও নিয়েছি, আর নিয়েছি কাতলা মাছের কালিয়া। ভাইফোঁটার স্পেশাল খাবার। খাবারটা কেমন বলো? সত্যি বন্ধু, বৌদি অসাধারণ রান্না করে রেখে গেছে বন্ধুরা, মিথ্যে কথা বলে তো লাভ নেই, দারুণ রান্না করেছে। সবাই একটা জিনিস জানে, আমি দু পিস মাছ খাই, দেখবে? দেখো এক পিস মাছ, এই দেখো এক পিস মাছ। তা কি সবাই একটা জিনিস জেনে গেছে, আমি দু পিস মাছ ছাড়া খাই না। বুঝতে পারছো বন্ধুরা, তোমাদের বাড়ি গেলেও কিন্তু তোমরা দু পিস মাছই দিও। খুব ভালো হয়েছে বৌদি, হেভি হেভি হয়েছে, দারুণ। আজকে সত্যি ভাইফোঁটায় এত ভালো ভালো খাবার জুটবে ভাবতেই পারিনি। দাদাকে আগে খাইয়ে দিয়েছি, তারপরে আমি খাচ্ছি। তারপরে আরেকটা কথা, আমি বাড়িতে দেরি করে খাই তো, ওই জন্য তাড়াতাড়ি খাইনি। আগে তাড়াতাড়ি খেতাম, এখন দেরি করে খাই। আজকে 11:30টার থেকে ঘুমিয়েছি জানো, কী করবো, দাদাও ঘুমাচ্ছে, আমিও ঘুমিয়েছি।
বৌদি পোলাওটা রাইস কুকারে করেছে, কিন্তু খুব দারুণ হয়েছে। খুব ভালো হয়েছে। যাই হোক, আজকে ভাইফোঁটার খাওয়াটা ভালো হলো। মাছের পিসগুলো দাম দাম। খুব ভালো খেলাম, অসাধারণ খেলাম। খেয়ে আবার একটা ঘুম দেবো। মাথা খারাপ, আবার রাতে ঘুম আসবে না।